আসসালামু আলাইকুম, এস আর জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশনের পক্ষ থেকে আজকে একটি আমাদের জিপসাম ফল সিলিং ডেকোরেশনের ভিডিও দেখাবো। আর এই কাজটি করা হয়েছে আমাদের ফেনী সদর উপজেলায়। এটি একটি চারতলা বাড়ির মধ্যে করা হয়েছে, নিচে গাড়ির পার্কিং রাখে। তো আপনারা চাইলে এই কাজটি করে নিতে পারেন বাসা, বাড়ি, ফ্ল্যাট, রেস্টুরেন্ট কিংবা বিভিন্ন অফিসের মধ্যে। তো আমরা এটা পার্কিং ওই কারণে সিম্পল ডিজাইনটি করা হয়েছে মালিকের পছন্দ অনুযায়ী। তো আপনারা চাইলে নেট থেকে যে কোনো ডিজাইন নামিয়ে দিতে পারেন আমাদেরকে, সেম টু সেম আমরা ডিজাইনটির কাজটি করে দিতে পারবো। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেও কাজ করে থাকি। এখন জিপসাম বোর্ডের কাজগুলো অ্যাভেলেবেল হচ্ছে। আর আমাদের এখানে এখন মাত্র ফুটিং মারা হয়েছে, যেটাকে বলা হয় মাজন, মাজন করা হয়েছে। তারপর সল সিলার করা হবে, তারপর ফাইনাল রং মারা হবে। তো লাইট লাগানোর পরে পরিপূর্ণ সৌন্দর্য আসবে। আমরা আরও একটি ভিডিও দিব। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।